বুড়ো কালে vhimroti ধরেছে উনার। নতুন biye করে এমন করে ফটো সব দেখা হয়েছে, বুঝেছো?
সোনার টুকরো বাচ্চা, সোনার টুকরো বাচ্চা, এই বাচ্চা দিয়ে যদি আসতে পারে এই সংসার থেকে যাবে না, এর কোনো মানে আছে?
ওই ছেলে কই যাকে বিয়ে করেছেন? সে কই? কই ডাকেন তো।
পাড়া লোকরা গুলা গুলা দিবি সিঁদুর মিঁদুর পড়তে বলতা ব্যাঙের মতো সিঁদুর পরা। তুমি তো পড়তে পড়তা না, তুমি সিঁদুর আগে তো পড়তাম মানে কি?
আগে তো অত সিঁদুর পরে কে?
অত সিঁদুর এখন তাহলে পড়েছো কা?
আমি তো বিয়ে করেছে তাই পড়েছি।
এখন তাহলে বিয়ে করে চলে যায়। কত বিয়ে করা লাগে? কত বিয়ে করা লাগে তোমার? 100টা বিয়ে করা লাগে তাই না? তো হাসছে একটা, দেখতে ইচ্ছা করছে না তোমার আমার।
এখানে বলেছে আমার তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে, আমি এখানে বিয়ে থাওয়া করবো। সেই বলে এখানে এসে ওনার পুরো অ্যাড্রেস কোনো কিছু দেয়নি, বলেছে আমার বাচ্চা কাচ্চা কেউ নেই, আমার স্বামী নেশা করে আমার মারধর করে, ওই জন্য আমি চলে এসেছি।
চেনেন চেনেন এই দুটো কে হয়? কে হয়?
ছেলে মেয়ে।
হ্যাঁ, এখানে কি করছেন?
ছেলে মেয়ে। সংসার করেছে, বিয়ে করেছে এখানে।
বয়স কত আপনার?
বয়স খায় এটাই আছে, কাটে আছে।
কত?
40 বছর বয়স।
এর আগে কতবার বিয়ে করেছিলেন?
বিয়ে আবার কি, প্রথম বিয়ে হয়েছিল, সেখানে হচ্ছে বাবা মা নিয়ে আইছিল, আবার অন্য জায়গায় বিয়ে করেছে, এই করেছে, আর এই জায়গায় আসে।
একবার দুইবার ঠিক, একবার তো ঠিক আছে, আর মানুষ একবারই তো বিয়ে করছে, তুমি কয়বার বিয়ে করো গা?
মানে বিয়ে করে আজকে নিজে লজ্জা পাচ্ছে। হ্যাঁ,
এখন ইয়ং ছেলে ভুলবশত হয়েছে, কি করবে বলেন?
আপনি জানতেন
না, উনি বলেনি।
আপনারা খবর আপনারা জানতে পারলেন কি করে এনার বাচ্চা রয়েছে?
এনার বাচ্চা রয়েছে, এই যে মোবাইলে ভাইরালটা হয়েছে, এই দেখে আমরা জানি সবাই।
এরকম পাল্টাও খালি, আর কত পাল্টাবা? তোমার 50 বছর বয়স হয়ে গেছে, কত পাল্টাবা? এবার শ্মশানে যাও, শ্মশানে, শ্মশান তৈরি হয়ে গেছে তোমার জন্য।
তোমার জন্য দিদিরা আসে না আমাদের বাড়ি, ও শাশুড়ি আসতে দেয়? হুম, তোমার জন্য তো দাদা পড়াশোনাটা ছাড়লো, ছাড়লো না?
আমার জন্য, আমার জন্য পড়া, আমি কই না, তোরা পড়াশোনা ও, আমার জন্য
কার জন্য চাইছি? টাকা দিলে টাকা দিতা, তো কার জন্য? টাকা দিলে টাকা দিতা, টাকা দেবেন না।
সব আমার জন্য।
হ্যাঁ, শিখা দিচ্ছে
তো, শিখা দিচ্ছে।
ছোড়ো না একদম।
শিখাই দিয়েছে। মানে আপনি এখন হাসছেন সুন্দরভাবে।
আসলো দোষ, কাঁদলো দোষ। বিয়ে করার ইচ্ছা বিয়ে আর করেছিলাম না, মাঝে বিয়ে করে নাই, গেছিলাম 4 দিন ছিলাম, মানে ওর সঙ্গে থাকা থাকে হয়নি, বুঝেছো?
মাঝে একবার বিয়ে করেছিলেন নাকি?
4 দিনের মাথায় বাড়ি চলে আসছি। তারপরে তো ঘটনা
যাকে বিয়ে করেছিলেন এর আগে?
নিজের ছেলের মতো।
25 বছর ছেলের সাথে চলে গেছিল।
15 বছর না,
25 বছর।
তাহলে কি মতনই তো
15 বছর।
25
মানে
সানের পুকুর বলে ওখানে আরেক জায়গায় গিয়েছিল।
শরম আছে নাকি?
তোমার বাবা কোথায়?
বাবা বাইরে কাজে গেছে।
আর তোমার দেখাশোনা কে করে?
আমার একটা বৌদি পাশে বাড়ি।
আপনাদের যে ভাইরাল করেছেন যে ছবিটা ছেড়ে, ওর থেকে বোঝা যায় এলাকা সবাই জেনে যায়, তার থেকে আপনাদের কাছে ফোন করে আপনাদের ডাকা হয়েছে আবার।
তা এখন আপনারা কি চাইছেন?
দেখুন, ছেলে উনার বাচ্চা আছে, যেহেতু বড় বড় দুটো বাচ্চা আছে, সেই বাচ্চা নিয়ে উনি সংসার করুক, সেই বাচ্চা নিয়ে ফালতু ছেলেটাকে সংসার নষ্ট না করাই ঠিক।
হুম হুম
এর আগে থেকে প্ল্যান ওনার, তো টাকা পয়সা সব হাতে নিয়ে সব এখানে চলে যাওয়ার প্ল্যান ওনার অলরেডি আগে থেকে করা রয়েছে।
আচ্ছা
সেই প্ল্যানটা সাকসেসফুল হলো না, যেটা আমরা আগে থেকে জানতে পারলাম যে আপনাদের খবর মাধ্যমে।
আচ্ছা, আপনি বিয়ে করে নিয়েছেন তো?
হ্যাঁ,
মানে কি বলেছিল আপনাকে?
কিছুই বলেনি, বলছে কি আমি বিয়ে, এক বিয়ে হয়েছিল,
এগিয়ে আসেন, এখানে আসেন, এখানে। হ্যাঁ,
এক বিয়ে হয়েছিল 7 মাস আগে, মানে 7 মাস হয়ে যায় সংসার করে চলে আইছে।
আচ্ছা,
মানে 7 মাসের সন্তান ছিল, নষ্ট হয়ে গেছে, চলে আইছে। আর কোনোদিন বিয়ে না,
আপনার বউ আছে? আচ্ছা, আপনি কোনোদিন বিয়েই করেননি?
না,
কিভাবে যোগাযোগ করলেন কি করে?
এক ঘটকের মাধ্যমে।
এবার সেই ঘটক ইনাকে আপনার গলায় ঝুলিয়ে দেয়।
হ্যাঁ, সে ওই রানাঘাটে ওইদিকে বাড়ি,
কোন ঘটক?
আরে বলে কন্যা
কি নাম?
নাম তো আর বলতে হবে না।
এবার আপনাকে কি ঘটক বলেছিল বিয়ে করতে?
হ্যাঁ, ঘটক বলেছিল যে একটা ছেলে আছে,
ঘটক কি বলেছিল আপনাকে?
ঘটকটা কি আমার সামনে নিয়ে আসো না, দেখবি।
যে একটা ছেলে আছে, যদি বিয়ে করো ছেলে ভালো। তাই
আগে বাবা ঘরে মাইক চালাতো, বন্ধ কর বন্ধ কর। এখন তুই ফোনে কথা বলার সময় গানগুলো চলুক, ভালোই লাগে, চুপচাপ ঘরে বসে গল্প করতে।
হুম, মানে গান চালিয়ে আপনি গল্প করতেন যাতে বুঝতে না পারছে কেউ।
এ বিটিতে এত শখ প্রেম করা,
হ্যাঁ, কি হতো বলেন, ওই গল্পটা একটু বলেন, গান চালিয়ে বলেন, একটু বলেন শুনি।
কি আর গল্প করবো,
লজ্জা আছে না?
হাসলো দোষ করলো দোষ, গান চালান
মানে গান চালিয়ে কথা বলতেন যাতে না বুঝতে পারে।
রাত্রে পা জোগানো যেত। আমার মিছি মিছি হাসে কেন, লজ্জা করছে না?
যদি যাওয়ার ইচ্ছা না থাকে কিডনি দুটো বেচো, দিনের শেষ শোধ করো, তারপর তুমি যাবে করো, দেখে লাভ নেই।
হ্যাঁ, ঠিকই করো, দুটো কিডনি আছে, একটা বিক্রি করে দাও।
তাহলে ডাক্তার নিয়ে কি নিয়ে চল।
তুমি চলো, কিডনি দুটো বেচো, দিনের শোধ করো, আমার আর কিছু লাগবে না, আমরা আমাদের মতো চলতে হবে।
ও কি সুন্দর হাসি,
কথা শুনতে মেয়েরা দেখছি, ছেলে মেয়ে, আর তাই তুই তুমি চলে এসছো। সন্ধ্যা এলে এম ছেলে তার ঘরে উঠেছে তুমি।
কি সুন্দর হাসতে দেখেন, গল্প
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পেটে জল জমেছিল আমার শাশুড়ির, তো রোগে মারা গিয়েছে বলে তারপরে একে বিয়ে করে নিয়ে এসেছিল। এই যে এত, হ্যাঁ আমার শ্বশুর। তো এই দুটো বাচ্চা হওয়ার পরে, আগেও তো স্বভাব ছিল ওই আমার বিয়ে না হওয়ার আগে, কারো স্বভাব না থাকলে কেউ এরকম চারবার পাঁচবার করে করতে পারে? একবার বিয়ে তো হয়েছিল, তারপরে চলেও গিয়েছিল, সেখানে মারধর খেয়ে আবার থানায় নিয়ে গিয়েছিল, কৃষ্ণনগর থানায়। সেখান থেকে আবার আমার শ্বশুর ছাড়িয়ে নিয়ে এসেছিল। তারপরে আবার বাড়ি এসে আমি বাবার বাড়ি গিয়েছিলাম, বাবার বাড়ি থেকে এসে শুনছি যে আবার চলে গিয়েছে কোথায়, কোনো খোঁজই নেই।
আপনি কিভাবে যোগাযোগ করলেন এখানে?
ওই এক ঘটক নিয়ে আসছিল কদিন ধরে, বলতো কি যে তোমার বাড়িতে আমার গন্ডগোল হয়, ঠিক আছে আমি অন্য জায়গায়
হ্যাঁ
ঘটকের নাম্বার দাও।
দেখি। ঘটক নাম্বার তো ফোনে আছে, ফোন তো ধরতেছে না।
বলেন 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 কি করে বিয়ে করলেন?
তারপরে করছে কি যে তুমি মিথ্যেটা বলবা যে বাচ্চা কাচ্চা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপরে আমি আর মিথ্যে কথাই বলা লাগলো।
হ্যাঁ, আপনার আবার বিয়ে করার ইচ্ছা হলো কেন এই বয়সে?
বিয়ে করে চলে।
50 বছর হয়ে গেছে, 50 বছর বয়স, এখন তোমার 40, 40 তোমার 40, 50 তোমার 50 বছর, তোমার কয়বার একটা বিটা মানুষ সুতিটা?
ফোনে কোনোদিন কথা হয়নি ওনার সঙ্গে?
না, কোনোদিন কথা হয়নি।
তা বিয়ে কোথা থেকে করলেন আপনারা?
এই জায়গায় বিয়ে হয়েছে, অনুষ্ঠান করে না, এমনিই বিয়ে হয়েছে, ধরা বিয়ে।
অনুষ্ঠান করে? আচ্ছা, তাহলে ইনাকে আপনি ঠকালেন কেন? এই মানুষটাকে ঠকালেন কেন?
এই সুখ সংসার করবে বলে তাই।
দেখেন আপনি হাসছেন, ওনার মুখে গামছা বাঁধা কেন বলুন? উনি তো না জেনে আপনাকে বিয়ে করেছে, আর আপনি না জেনেই বা কেন বিয়ে করলেন দাদা?
আমি তো কিছু, উনিই বলেছে যে আমি কিছু, আমি যা বলেছে তাই তো আমরা মেনে নিচ্ছি না।
হ্যাঁ,
উনি যা যে সত্যি কথা বলেছে, এখন সত্যি মিথ্যে হবে এটা তো আমরা জানি না।
না, কেউ ঠকে না, আমি ঠকাইছি
আপনি বলেছিলেন যে আপনার দুটো বাচ্চা আছে,
না। আমি বলতে চাই না যে ও কষ্ট পাবে বলে
তাহলে একজনকে বিয়ে করলেন, তাকে বললেন না যে আমার বাচ্চা আছে?
কষ্ট পাবে।
বলি না যে ও কষ্ট পাবে, বলি না।
মানে যুবতী বলেছেন এনাকে আপনি? হ্যাঁ, এদিকে 3-4 বার বিয়ে করে ফেলেছেন।
আরে 32 বছর বয়স।
32 বলেছে আপনারে?
আর 32 বছর বয়স বলেছে।
আপনার বয়স কত?
আমার বয়স 39।
কত?
39।
39। আর আপনার কত? 50 তো হবে নাকি?
আমার
হবে 50 হবে।
কাটে তো বয়স আছে।
50 হতে গেল, সত্যি কথা বলো।
নিজে কোনো নাম ঠিকানা জানো না, কাটে তা বিয়ে টিয়ে করে ঘুরে বেড়াচ্ছে, কাটে না কিচ্ছু জানো না।
হ্যাঁ,
কি করে বলবো?
আপনি ঘটককে সেটিং করলেন কি করে বলেন?
আরে ঘটকে ফোনে কেম্মা কেম্মা ফোনে নাম্বার আইছিল, তা বলছে কি যে একটা ছেলে আছে বিয়ে করবো, আমি বললাম না করবো না। কয় না না আছে যদি করো।
তুমি না তো তুমি জানলে কি করে এটা ঘটক?
আর অন্য লোক নাম্বার দিয়েছিল, যে নাম্বার দিয়েছে একজন দিয়েছে তার নাম বলেন।
অন্য লোক নাম্বার লোক দিচ্ছিল, নাম্বার নাম্বার না না তুমি কেবল কি বলো নাম্বারটা আমার মাইছিল, আবার বলছে নাম্বার দিচ্ছে।
ঘটক জানতো না আপনি বিবাহিত?
হ্যাঁ
ঘটক জানতো না বিবাহিত? বাচ্চা আছে আপনার?
হ্যাঁ, না ও জানতো না, ওই একটা বাচ্চার কথাই জানতো।
তাহলে তাকে আপনি
কে বলে বললে? হ্যাঁ, কে বলে বললে? হ্যাঁ,
আরে ওই একটা বাচ্চার কথাই জানতো যে ওই বাচ্চা নাই, পড়বো ওখানে যা পড়বো বাচ্চা নাই।
ঘটক ঘটক কোথায়? ঘটক কোথায়?
ঘটকের বাড়িতে যে এদিকে চৈতন্যনগর লালগোলা, নাম জানে না, লালগোলার এদিকে।
এদিকে
নাম জানো না তুমি বিয়ে করে নিয়েছো? ফোনে ফোনে আপনি সত্যি কথা বলবেন, ওর সাথে আগে কথা বলতেন কি বলতেন না?
আরে কোনোদিনই যোগাযোগ নাই।
ও ফোন করতো।
এখন আপনি কি করবেন?
আমি রাখবো না। মানে আমার যদি সত্যি কথা বলতো তাহলে আমি কিছু বুঝতে পারতাম না। আমি ওই দুটো সন্তান নিয়ে আমি রাখবো না, দুটো না তিনটে সন্তানই না।
হ্যাঁ,
আমি এখন যা বুঝছি এখন তিনটে সন্তান না।
এবার আপনাকে লাথি মেরে চলে যেতে টাইম লাগবে না।
তো কখন চলে আরো তিন জায়গায় যদি সে লাথি মেরে চলে আসতে হবে, তা আমারও তো চলে আসতে হবে। আর আমি তো বাড়ি থাকি না।
আপনি ভিডিও দেখেছেন আমাদের Nay Barta?
হ্যাঁ দেখেছি বলেই তো বলছি।
না দেখলি তো মালটার টাকা পয়সা ওর প্রতিবাটা ঝাড়িয়ে দিয়ে মোটামুটি ঝেড়ে দিত।
হুম,
ঘাটা দিয়ে
আপনি এখন কি করবেন, কোথায় যাবেন?
তাহলে কোথায় যাবো? সন্ধ্যায় যেতে নেবে না, বাড়িতে যেতে হবে।
তাহলে আপনি বিয়ে করলেন কেন এখানে?
বিয়ে করছে যে সন্ধ্যা পর্যন্ত নেবে।
নেবো না তোমাকে, আমরা ওই বাড়ি তোমাকে তুলবো না।
তাহলে আমি এখানে থাকি দিনে হলে তাহলে
এখানে থাকা যাবে না, এখানে থাকা যাবে না।
কয়বার ফুল করছো?
তাহলে কি করবো?
হ্যাঁ, ভালো লাগে নিত্য নতুন ছেলেদের।
তুমি ভজো কি করবা? বেশি বকবি না।
তাহলে সন্ধ্যায়ও নেবে না, আমি দিনে শোধ করবো।
যে কোনো এক জায়গাতে
তাহলে এখানে থাকবো না, দিনা সত্য। আমি যা ভুল করেছি আর কোনোদিন ভুল কাজ করবো না।
তোমার বিশ্বাস নাই,
বিশ্বাস করে দেখো, আমি এই 7 মাস আগে কারোর সঙ্গে কথা বলছি।
এই গ্রামে তুই থাকতেই পারবা না, এই গ্রামে থাকা তোমার চলবে না।
ছাড় বলতে ফেলে দিয়ে চলে আসছে, লজ্জা করে না?
এখন তো নিতে আসছে, চলো।
এখন তো নিতে আসছি মানে ঠিক, আমরা যদি নিতে না আসতাম, যেত একবারও, যেত একবারও, যেত না তো তখন আমাদের কথা মনেও করো না তুমি।
মামুর কি মামু তো আমি বারবার করছি যে আমি এখানে থাকবো দিনে এখানে তেনে শোধ করবো।
কি সুন্দর বলছে মামু তোমরা নিতে এসে তোমাদের সাথে চলে যাবো, তাহলে মামুর জীবনটা নষ্ট করে লাভ ছিল কি? তোমার আগে থেকে ভাবা উচিত ছিল।
হ্যাঁ, ভুল, তুই ভুল বারবার করছিস, তোমার এই ভুলের মাসুল নাই, এ ক্ষমা নাই, এই ভুলের আর ক্ষমা নাই তোমার।
আর কি উত্তর
আমাদের একটু মারতে দেবো, আর একটু ছেড়ে দেন, একটু কষান দেয়।
আমার একটু কষ্ট নেই, যদি সত্যি কথা বলতো আমার সাথে তাহলে আমার কষ্ট লাগতো। একটা সত্যি কথা এই পর্যন্ত পেট দিয়ে বেরোয়নি, মানে মুখ দিয়ে বেরোয়নি। পেটে যে এত মিথ্যে কথা তা আমি আগে জানতাম না যে মেয়ে ছেলে এত মিথ্যে কথা থাকে। ছোট একের মুখের দিকে তাকায় কি করে আসে ও? আর আমারও তাহলে কি করতে পারবে ও? আমি এইটাই বলতে চাই যে ওকে যদি থুয়াসটা তাহলে আমারে কি করবে? মনে রাখছে দেখেন,
মানে ওইগুলো দেখে ভয় দেখায় আপনাকে।
একদিন নিতে গেছে ডাবায়, আমি বাড়ি চলে যাচ্ছি, মানে আমি তো গাড়ি চালাই, টোটো গাড়ি চালাই, আমি চলে যাচ্ছি, ও দেখি কি রাগে রাগে ওই ঘরে ঢুকেছে, আমি এই ঘরেতে চলে গেছি, যাই হোক গাড়ি ওই জায়গায় চলে গেছি, দেখি ছিঁড়া শব্দ হচ্ছে। এবার আমি আস্তে আস্তে আসি, আমার বেড়া ফাঁক দিয়ে একটু দেখা যায় হালকা করে, আমি বেড়া ফাঁক দিয়ে দেখি কি ও ডাবার পরে চালছে। তাহলে সেই সময় কোন মানুষটা ঠিক থাকবে? কোনো কথা না কিছু না, ইঠানে কথা বলা হয়েছে, তাই তো উনি আর ওই ডাবাই নিয়ে ওই যে
ওই ঘটকের ফোন নাম্বার আছে আপনার?
ফোন নাম্বার আছে, ওনার সুইচ অফ।
ফোন নাম্বারটা দেন তো।
ঘটকের কথা দেওয়ার দরকার, ভালো করে।
ওনার বাড়ি জানেন আপনি কোথায়?
না।
তোমার ফোন কই?
আমার ফোন সেই ঘটক নিয়ে সিম মিম ফেলা দিয়ে সেই
কোন ঘটক?
ঘটককে বলো।
সে ফোন ধরতেছে না।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
সে কাল কানে দিনে বাড়ি সে ওইদিকে।
তোমার সাথে যোগাযোগ হলো কি করে? যোগাযোগ হলো কি করে? নাম্বার বলো কোন?
আরে নাম্বার তো জানা, বলে বলেই তো নাম্বার চলে
হ্যাঁ, বলে বলে নাম্বার চলে আসে। আমাদের কপালে তো লেখা আছে।
নাম্বার অন্য নাম্বার
আমরা বুঝেছি, আমরা বুঝি। নাম্বারটা কি রাখছে বলো? বাড়ি কান্না নাম্বার দিল কিটা? নাম্বার ভুলে ভুলে নাম্বার চলে আসছে। নাম্বারে হাত পাইছি, নাম্বারে হাত পাইছি, আমি বুঝেছি নাম্বারে হাত পাইছি।
আরে যে একটা লোক দিয়েছে, তাই সেই নাম্বারটা চলে আসছে আমার।
হ্যাঁ, চলে আসছে, ফোন করেছে, হ্যালো ঘটক, ঘটক আমার বিয়ে দাও, তাই তো, তাই তো, হ্যাঁ, এটাই তো জানি।
ঘটক যদি বলে যে আমার বাড়ি ঘর, তোমাকে তো বিয়ের কথা বলতে বলে তুমি বিয়ে করতে চলে যাচ্ছ, ঘটক যদি বলে আমাদের বাড়িতে আগুন ধরে দাও, আগুন ধরে দিবা তুমি? তাই বলে তাই দেবো কেন?
বিয়ে করতে বিয়ে
বিয়ে করতে বলেছে তুমি তাই বিয়ে করবা?
বিয়ে করতে বিয়ে করতে
তাই বিয়ে করবা তুমি?
আরে কান নেছে ছেলের সাথে যাবা, আর কানে হাত দিয়ে দেখবো যে আমার কান আছে নাকি।
যান, ওর ছেলে মেয়ে আইছে যখন নিয়ে যাও।
বাড়ি গেলে একদিক ভালো হয়, ঝুমা রান্না করা লাগে না, রান্না বান্না করে।
আর ফোন যদি তোমার হাতে একবারও দেখি,
আর ফোন দিতে হবে না, ফোন দিতে হবে না, আমি আর ফোন নেবো না।
ফোন করতে
আমি সেখানে কাজ করি, সেখানে আমার সাথে কাজ যাওয়া প্রত্যেকদিন।
আমি থাকতেই কাজ করি।
আমাকে বলতে খুব ভালো লাগে।
আর যা টাকা নিয়ে সব টাকা নিয়ে নেয়, এক টাকা দিচ্ছে আমাকে আজ পর্যন্ত, 5 টাকা নিয়ে মানুষ চা খেয়ে চলাই।
এত সুন্দর বাচ্চা, এই বাচ্চাতে যদি আসতে পারে তাই এই সংসার চলে যাবে না।
এই বাচ্চা 40 টাকা ইনকাম করে বলে, মানে যা মিডিয়ায় দেখলাম আমরা।
শুনছি। তারপরে যেগুলো দেনা রয়েছে সে সব লোকেরা এসে শুধু খোঁজ করে, রূপালী নেই, রূপালী নেই।
আপনি পঞ্চায়েত প্রধান?
না না,
আচ্ছা, মেম্বার, এই বুথের মেম্বার। দুটো বাচ্চা রেখে আপনার এই বুথের একজনকে বিয়ে করে রয়েছে, এবং যাকে বিয়ে করছে সে নিজেই জানতো না যে ওনার দুটো বাচ্চা আগে ছিল বা আছে, তাই তো? এবার আপনি এত কিছু জানার পরে কি বলবেন, কি চাইছেন?
আমাদের যেটা পরিষ্কারভাবে বলার কারণ, বিয়ে হয়েছিল সে সময় তো আর আমরা জানি না যে কে কোথায় বিয়ে করছে না করছে, সেই অনুষ্ঠানে আমরাও ছিলাম না। আর এই বিষয়ে বিয়ে সম্পর্কে কিছু বলতে পারবো না। এক। দুই হচ্ছে এরকম একটা ঘটনা ন্যাক্কারজনক ঘটনা, আমরা চাইবো যে ওর পুরনো জায়গায় ফিরে যাক। আর দুই হচ্ছে যে ওর স্বামীও আর চাইছে না যে উনি যেটা মিথ্যা কথা বলে এই সংসারে চলে আসা বা ইত্যাদি। কেন যে সে তার সংসার রয়েছে, যতটুকু শুনতে পারলাম ইনি বৌমা রয়েছে, দুটো বাচ্চা রয়েছে, আমরা কি বলতে পারি?
তাহলে এইগুলো যাতে যাচ্ছে না, এগুলো তো আমি কি করবো? তাহলে সন্ধ্যায় যাচ্ছে নেবেই না, তাহলে আমার ওখানে চলে যেতে হবে। তাহলে আমি এমনি মারলে পরে তাহলে আমি সংসার করেই খাবো, টাকা দিনা শোধ করবো।
তাহলে এখন কি শাশুড়িকে নিয়ে যেতে হবে?
এখন ওর বক্তব্য কি, ও এখন যেতে চাচ্ছে কি চাচ্ছে না
দেখেন, চলেন।
আমরা তো বলছি যে বাড়ি নিয়ে যাই।
হ্যাঁ চলেন, যেতে চাইলে নিয়ে চলেন।
এখন কি বলে দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
তাই না, ওরও তো একটা মন বলে জিনিস আছে, বাড়ি যাবে কি যাবে না এবার জিজ্ঞাসা কর।
আমি কি করবো, সন্ধ্যা যাচ্ছে না কোনো, আমার তো বাড়ি যেতে হবে, ছেলে ওর কাছে বসে কাজ করবো।
বাড়ি যেতে হবে এখন, বাড়ি তো চলো, আমি তো নিয়ে যেতে চাই। আগে বাড়ি চলো তো, আমি তো নিয়ে যেতে চাচ্ছি। এখানে আমি বলছি বাস্তব কথা, আমরা যদি আজকে না জানতে পেতাম না, এই মহিলা এখান থেকে নড়তোই না, গেড়ে থেকে যেত।
এই যে
আমি তো বললাম যে আমি অন্যায় করেছি, তা তুমি আমার নিবা না ভালো? আচ্ছা ঠিক আছে।
দাদা, মানে প্রত্যেকদিন উনি কি করেন, মানে খাসির মাংস ছাড়া ভাত খাই না?
ওরে বাবা, প্রতিদিন মাছ লাগবে, মাছ মাংস লাগবে, সপ্তাহে 3 দিন মাংস লাগবে, আর সপ্তাহে মানে 7 দিন তো, 7 দিনে 6 দিন লাগবে মাছ লাগবে।
তুমি তো বেশি খাও।
ভুল, তুমি তো বলো আনে সবাই খাও, আনাও তো তুমি।
মানে একটু কষ্ট হচ্ছে, মানে একটু তো ভালোবেসেছিলেন।
যাইয়ে তোর মার ধরে মোবাইল দিবি না, মোবাইল ওরে বাবা রে,
বড় লাগবে না।
ভাই এগুলো ভালো, ভাইটার মতো কথা, ভাইটা ভালো।
লোকেরা খালি ঠকাও, আর ঠকাই না,
ঠকায় না। একে নিয়ে সংসার করো, লোকের বাড়ি কাজ করো, এটা এটা মানুষ করো, যাতে ভবিষ্যতে কিছু হবে।
আর বিয়ে থা করে না, অনেক করেছে।
ওর সঙ্গে বলছে বাবা অন্যায় করছি জীবন আর পারবো না।
বুঝলে?
বিরাটও করলো।
ওরা বাচ্চা, বালক বাচ্চা, ওরা কিছু বোঝে?
মোবাইল সেই কান্নাটা তো আমরাই কান্দিয়েছি, আমরাই কান্দিছি।
ওই বাচ্চাটা দেখে আমরা তো কাঁদতেছি।
বলো, তুমি তোমার ছেলে মেয়ে নিয়ে চলে যাচ্ছ তো এখান থেকে?
মেয়ে নিয়ে চলে যাচ্ছে।
তুমি তোমার শাশুড়ি নিয়ে যাচ্ছ তো? মানিক তুই বল, তোর মাকে নিয়ে যাচ্ছিস তো? মানিক তুই বল, যাচ্ছিস তো?
এই যে আমরা এখন এনাকে গাড়িতে তুললাম, কারণ উনি নিজেই বাড়ি যেতে চাইছে, বাচ্চাগুলো বাড়িতে নিয়ে যেতে চাইছে, বৌমাও রাজি। তাহলে চলেন এবার যাওয়া যাক নাকি? এবার পাড়ায় ঢুকতে কি ভয় পাচ্ছেন যদি কেউ কিছু বলে?
না, কেউ যেন গায়ে হাত দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবাই যদি পাড়ার লোকজন মেনে নেয় আপনি আবার সংসার করবেন ওখানে গিয়ে, তাই তো?
হ্যাঁ, আর কি করা যাবে, গায়ে যেন হাত দেয় না, এটাই হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, চলেন।
কেউ গায়ে হাত দেয় না।
ইনাকে নিয়ে গেলেন মানে আমরা গ্রামের লোক সবাই মুক্ত, ঠিক আছে? পাপ গ্রামে থাকা মানে মানে আরো বিপদ।
আসি আসি, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ।
আর এরকম ভুল জানে না হয়।
তাহলে ভালোবাসলে আপনি যদি এদেরকে সবাইকে ভালোবাসেন তাহলে আপনি এটা করতে পারতেন?
মারবি না বলছি, আমি আছি তো, যাও ওখানে বসো, ওখানে বসো, ওখানে যাও।
তুমি চুপচাপ বসো,
কেউ গায়ে দিবে না, আমরা আছি, কেউ গায়ে দিবে না তো বসো, যাও যাও।
বাবা, ছেলেকে মাকে দেখবি তো বড় হয়ে?
হ্যাঁ, ও ভালো ব্যবহার এবার থেকে করলে দেখো, টাকায় একবার দুইবার ভুল হয়, এবার তিনবারে যদি হয়েছে বাড়িতে উঠা বন্ধ।
দেখেছেন?
এবার ত্যায্য পুত্র যাকে বলে ত্যায্য মা করে দিবে।
আরে কেন বলছি আমি আছি, হাতে লাগিয়ে যাবে ব্যাঙ্গ তুই বসে তুই বলছি লাগ মুখে মারবি না, আমি বলবো ঘরে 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 বসো, ঘরে বসো।
এখন ভয়ে কি আর বলবো, ভয়ে জ্বালায় কি করে।
আপনি তাহলে মায়ের পাশে এসে বসেন, ওনাকে একটু ঠান্ডা করেন।
আমি জানি
বসে দেবেন না,
আসে, আমি শুধু তাই বুঝতে পারছি না।
উল্টো বেশি বাবু মা পাইছে তো, মা পাইছে তো।
বাড়ি কোথায় আর
কি তুই মাকে পেয়ে খুশি না? তুই তো বলছিলি মায়ের জন্য কি কান্নাকাটি করছিলি বল, মাকে তো পেলি। খুশি তো তোরা?
এইসব করা ভালো না, জানো আমার সংসারে কথা, আমি মার খাই না,
আর বড় হয়ে ডাক্তার হবি তো?
ঠিক করে বলতেই বসে না।
ডাক্তারের মায়ের চিকিৎসাটা করবি আগে।
আমি তো কত মার খাই, তাও আমি পালিয়ে যাই, এখানে ওখানে পালিয়ে যাই, হ্যাঁ?
তোর মায়ের একটু মানসিক সমস্যা আছে, বুঝেছিস? মনি,
এর ব্রেন টাল আছে, একটু ডাক্তার দেখানো।
তুই বড় হয়ে তো ডাক্তার হবি, ওই মায়ের চিকিৎসা করবি। হ্যাঁ
ব্রেনটা টাল আছে একটু।
হ্যাঁ,
এখন থেকেই করবো।
বাবা আসবে, বাবার কাছে হাতে পায়ে ক্ষমা চাবা। বাবা তো বলে যে ঘরে ঢুকতে দিব না, আর বন্ধ করে দিবে বাড়ি।